وتذل من تشاء. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله عز وجل ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. বলেন আল্লাহুম্মা আমিন। وقال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مخلصا فدخل الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. الحمد لله. সত্যিকারে একমাত্র প্রশংসার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? আল্লাহ। যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক, যিনি দেওয়ার মালিক, যিনি নেওয়ার মালিক। এ বাবু, এ বাবু, চুপ কর, কথা বল বাপ। যিনি আনন্দের মালিক, নিরানন্দের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ফারিস্তাদের মালিক, নবীদের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, রিজিকের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, এক কথায় টোটাল কায়নাতের যিনি একমাত্র মালিক তিনি হলেন আল্লাহ। তিনি কে? সকলেই বলেন আল্লাহ। যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। হ্যাঁ না বলেন? যিনি চিরঞ্জীব। যা কিছু দেখছি আজ আছে, পূর্বে ছিল না, আগামীকাল থাকবে না। থাকবে কি? এই রঙিন দুনিয়া, যে দুনিয়ায় আমরা মত্ত আছি, মগ্ন আছি, এই দুনিয়ার অস্তিত্ব পূর্বে ছিল না। ছিল কি? আজ আছে, আগামীকাল থাকবে? জোরে বলেন, থাকবে না। তাহলে যে জিনিস ছিল না আর যে জিনিস থাকবে না, এই জিনিসের উপরে ভরসা করা এটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে বলেন না। তো শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক হলেন আল্লাহ।
যিনি প্রশংসার একমাত্র মালিক, তানার যদি আমরা প্রশংসা করি, তারপরেও তানার শান প্রশংসা করলেও তিনি প্রশংসার যোগ্য, প্রশংসা না। বাবজি সোনান্দালেরা শোনাচ্ছিলাম, তিনি হলেন আল্লাহ, যিনি আমাদের সকলের প্রভু। তানার বায়োডাটা হলো চারটি। কটি? তানার পরিচয় হলো চারটি। আমাদের পরিচয় কটি? চারটি। অল্প বছর। আধার কার্ড হয়েছে তোমার? হয়েছে আধার কার্ড? এখনো রেশন কার্ড হয়নি, আবার চারটি। বলেন, আমাদের পরিচয় কটি? জলসা শোনার আগে একটা কথা বলি, শুনে রেখে দেন। জলসা শোনা ভালো, দিল দিয়ে শোনা, অন্তর দিয়ে শোনা ভালো। কি বললেন জি? তা না হলে বক্তা বলে চলে গেল, আর আমি এদিক সেদিকে স্মরণে আমার কি বলেন জি ক্ষতি হয়ে গেল। এটা খেয়াল রাখবেন, আবেগের নাম না, ভালো করে বুঝবেন। বুঝার নাম হলো ইসলাম। মনে থাকবে ইনশাল্লাহ। তো যিনি এরকম প্রশংসার মালিক, আমাদের প্রভু, আমাদের স্রষ্টা, টোটাল কায়নাতে চলে, যিনি বাদশাহ, তানার পরিচয় আজও জানা হলো না। তানার পরিচয় হলো কি? কোরআন শোনাচ্ছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আছে না নাই? এই সূরাটা আছে না নাই? সূরাটির নাম হলো সূরা ইখলাস। চারটি আয়াত আছে, চারটি আয়াতে চারটি কথা আছে। এই চারটি আয়াতে চারটি পরিচয় আমার রবের আছে। তিনি এক অদ্বিতীয়, তিনি তানার কোনো শরীক নাই। আমাদের সকলের মালিক কজনা? এই কথা বলে না এরা? আমাদের সকলের মালিক কজনা? একজনা। তার মালিক যিনি, তানার কোনো শরীক চলে না, চলে না। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, শুনে রেখে দেন, আমার রবের প্রথম পরিচয় হলো তিনি এক অদ্বিতীয়। হলো রবের প্রথম পরিচয়। আমার প্রভুর, আমার মালিকের দ্বিতীয় পরিচয় হলো আল্লাহ, কায়নাতের হয় আমার শান কিন্তু বেড়ে যাবে না। লালেরা, যুবক ভাইরা, ছিলাম, আমার রবের দ্বিতীয় পরিচয় হলো আল্লাহুস সামাদ।
সব কিছু ছাড়াই যিনি সব কিছু করতে পারেন, আমার রবের শুরু হয়। আল্লাহুস সামাদ, যার বাংলা অর্থ হলো আমার রব কারো না, অর্থাৎ আমার রব কারোর মুহতাজ না। কিন্তু আমরা সকলেই কি এবং সকলেই আমরা সব কিছু বুঝি। যদি বাজারে সবজি কিনতে আলু যদি 20 টাকা কেজি হয়, 3 কেজি আলু যখন নিলাম 100 টাকা এরকম কি বুঝলেন? কত টাকা? 20 60। এখন ভুল করে দোকানদার দিল আপনার 20 টাকা, নেবেন কি? কথা ভাই চুপ করে নিয়ে নেবেন আপনার? যদি বলে যে ভাই 20 টাকা নিতে বলবে, ভাই কি ব্যাপার দিলাম 100 টাকা গেল, টাকা দাও কত পাবে? তার মানে কি আমার জিনিসটাই বুঝে নেবো। আর না বলেন, আমি যে 100 টাকা দিলাম আর 20 টাকা দাও, 20 টাকা দিলে আরো 20 দাও। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, যুবক ভাইরা, ও আমার সোনামণি মা বোনেরা, ভালো করে বুঝবেন, বোঝার জিনিস ইসলাম হলো বোঝার জিনিস। আপনি যখন বুঝবেন আপনার জন্য সহজ হবে, আসান হবে, আমল করা আপনার জন্য সহজ হবে। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, আদ-দীনু ইসরুন, দ্বীন হলো সহজ ও সরল। দ্বীন কি বলে? এই দিন কঠিন, এর কথা বলছেন কে চুপ করে বসে থাকবে? কি সর্বনাশ, খুচরো পয়সা সব জায়গায় চুপ করে বসে থাকবে। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, নবীর হাদিস আপনাকে শোনাচ্ছি। আদ-দীনু ইসরুন, যার বাংলা অর্থ হলো দিন হলো সহজ সরল। তাহলে দিন সহজ না কঠিন? কিন্তু মানুষের কাছে এমন কঠিন হয়ে দাঁড়িয়েছে যেন মনে হচ্ছে দিন একটা বহুত বড় পাহাড়ের মতন ভার। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ইমানওয়ালার কাছে দিন সহজ সরল হবে, দুনিয়ার জিন্দেগিটা ইমানওয়ালার কঠিন হবে। তো যে কথা শোনাচ্ছিলাম আপনাকে ভালো করে বোঝেন। আল্লাহ পাক শুনিয়েছেন আমার রবের দ্বিতীয় পরিচয় হলো আল্লাহুস সামাদ, আমার রব কারোর মুখাপেক্ষী না, রব কারোর মুহতাজ না, সব কিছু ছাড়াই যিনি সব কিছু করতে পারেন তিনি হলেন আল্লাহ। যেখানে মানুষের প্ল্যান চলে না, মানুষের সব কিছু দিমাগ শেষ হয়ে যায়, মানুষের চেষ্টা শেষ হয়ে যায়, সেখানে থেকে আমার রবের শুরু হয়। একটা বাস্তব নমুনা আপনাকে বলি বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, একজন মশহুর আলেম, তার নাম হলো মুফতি নজরুল কাসিমি। মাওলানা শোনাচ্ছিলেন, একজন ব্যক্তি তার বন্ধু ছিল, ক্লাসমেট ছিল, বাল্যকালের বন্ধু ছিল, একই সঙ্গে স্কুলে পড়াশোনা ছিল। হঠাৎ করে সে চাকরি পেল। চাকরি যখন পেল তার মুখে সফান সফা ছিল, মুখে কোনো দাড়ি ছিল না।
হঠাৎ করে মসজিদে এই ব্যক্তি ঢুকলো, মুফতি নজরুল কাসেমী। ঢোকার পরে দেখলো মুখে তার দাড়িতে ভরা, পূর্বে এমন তার ছিল না। কি বুঝলেন? দীর্ঘদিন যাবৎ সম্পর্ক, প্রথম মুখে দাড়ি ছিল না, তো পরে দেখছি যে মুখে একদম সুন্দর চাপ দাড়ি। তো এটা খুশির বিষয় না দুঃখের বিষয়? আরে মুখে যদি ইমানওয়ালা দাড়ি থাকে বা রাখে, এটা কি এটা গর্বের বিষয় তো, আনন্দের বিষয় তো। কেন দাড়ি? এটা হলো আমার নবীর সুন্নত। দাড়ি রাখলে কে খুশি হবে? নবী খুশি হবে। আর নবী খুশি হলে কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। আর আল্লাহ খুশি হলে আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দেবে। জোরে বলে, সকলে মিলে বলেন। তো এই মাওলানা সাহেব ওই বন্ধুকে বলছে, বন্ধু তুমি তো পাইলটে চাকরি পেয়েছো, তোমাকে তো এর পূর্বে দেখিনি মুখে দাড়ি, এখন দাড়ি রেখেছো, একদম পুরো চিনাই যাচ্ছে না, মাওলানা সাহেব হয়ে গেছো তুমি, আল্লাহর ওলি হয়ে গেছে। এই কোথায় আছো? এই বাবা, এই বসো বসো, কোথায় আছো তুমি? বসো, এখন থেকে পিসাবে বসো চুপ করে, ইঞ্জিন এখন টাটকা, বসো, উঠবে না, সবাই উঠে যায়, যাক আজকে এই কটার আমি ছাড়বো না, কারণ এরা হলো আমার প্রথম কাস্টমার। এ বাবজি সোনাল্লালেরা, নৌজওয়ান তরুণেরা। তো সঙ্গে সঙ্গে বলছে, এমনি দাঁড়িয়ে আমি রেখেছি, শোনো। তার নিজের কি বলেন জি ব্যাকগ্রাউন্ড এবার বলতে লাগলো যে আমি একজন পাইলট, তো আমাদের ফ্লাইটটা ছিল আপনার লন্ডন। কোথায়? লন্ডন। লন্ডন কোথায় বলেন তো? কোথায় লন্ডন? ইংল্যান্ড। এই তো জ্ঞানী মানুষ। তো লন্ডনে ফ্লাইট ছিল, নামার সময় হয়ে গেছে। তো নামার সময় যখন হয়ে গেছে, তো নামতে গেলে, প্লেন নামতে গেলে তার চাকা কি করতে হয়? চাকা আগে করতে হয়, ক্লিয়ার করতে হয়। চাকা গুনে, এ বাবু কি রে, নামাতে হয়। আগে চাকা নামে কি বলেন যে দেখছে চাকা না নামলে কি বলেন যে রিস্ক হয়ে যায়, সঙ্গে সঙ্গে ফোন তাদের চলে যায়, সিগন্যাল চলে যায় যে সমস্যা দেখা গেছে। কথা বুঝতে পারছেন কি? তো হঠাৎ করে যখন চাকা নামাতে চাইলো, চাকা নামছে না, চাকা ওপেন হচ্ছে না। আর চাকা যদি ওপেন না হয়, না কোনো পাইলট রিস্ক নেবে কি? ও তো ল্যান্ড করতে পারছে না, শুধু সিগন্যাল ঘুরছে, কেন চাকা নামছে না। বাবজি সোনাল্লালেরা, এই রিসেন্ট আপনারা দেখেন নাই যে মুহূর্তের মধ্যে একটা প্ল্যাটফর্মে কি বলেন জি, একটা আপনার এয়ারপোর্টে চাকা নামছিল না বলে হঠাৎ করে প্লেনটা নামলো, চাকা ল্যান্ড করার সময় চাকা নামলো না, মুহূর্তের মধ্যে প্লেনটা ধ্বংস হয়ে গেল, একদম পুরো কি বলেন জি পুরো এয়ারপোর্ট একদম তছনছ হয়ে গেল। তো মাওলানা সাহেবের বন্ধুকে জিজ্ঞাসা করলো যে যখন চাকা নামছিল না তো কি হলো? তো বলছি এবারই তো মেন পয়েন্ট শোনো।
বলছে যখন চাকা নামলো না তো সঙ্গে সঙ্গে আমি ফোন করে দিলাম যে আমাদের ল্যান্ড করা সম্ভব হচ্ছে না, কোনো মুহূর্তে ল্যান্ড করতে পারছি না। তো ও সঙ্গে সঙ্গে কি বললেন যে শুধু পাক খাচ্ছে, শুধু পাক খাচ্ছে। এবারে এতটা দুর্গম রাস্তা বাংলাদেশ থেকে আপনার লন্ডন, ব্যাকে যে ফিরে যাবে অতটাও তেলও নাই। এই এই লাল জামা, তুমি এখানে আসো তো, দরবেশ এখানে সামনে আসো, এখানে আসো। লাল জামা তুমি এখানে আসো, আসো আমার এখানে আসো, আসো বাবু এখানে আসো, এই বাবু এখানে আসো, সামনে আসো, ওখানে বসো, সামনে বসো, চুপ করে বসো। তুমি হচ্ছে মেন হচ্ছে ইয়ে। আল্লাহু আকবার, কি জিনিস বাবজি সোনার লাল ডায়মন্ড তো কি বলেন সব গোল্ড। এ বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা মূল্যবান কথা শোনেন। ঠিক এমত অবস্থায় বলছে যে রিটার্ন ফিরে যাওয়া সম্ভব না, তেলও নাই। সঙ্গে সঙ্গে ওই পাইলট বলতে লাগলো, বন্ধু এবারে মেন পয়েন্টটা শোনো। যখন মানুষের প্ল্যান শেষ, আমরা নানা রকম চেষ্টা করলাম, কোনো মতেই সম্ভব না। আমি ইতিপূর্বে একটা মসজিদে গিয়েছিলাম, মসজিদে যাওয়ার পরে ওখানে দেখলাম একজন মাওলানা একজন বায়ান করেছে, একজন আল্লাহর বান্দা বায়ান করেছে। অসম্ভবকে সম্ভব করতে পারেন যিনি, তিনি হলেন আল্লাহ। সব কিছু ছাড়া সব কিছু করতে পারেন যিনি, তিনি হলেন আল্লাহ। আপনারা এত টাকা, এত এত বড় প্যান্ডেল, মাইক সাউন্ড খুব সুন্দর হবে, মাইক আওয়াজ বন্ধ হলে কেন? বক্স ওফ। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, আমার সোনামণি মা বোনেরা, ভালো করে শুনবেন, কোনো গল্প আপনাকে নয়, একটু ধৈর্যের পরিচয় দিন, ইঞ্জিনটা গরম হয়ে যাক, আপনাকে কোরআন হাদিস শোনাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে এদিকে সেদিকে যুক্তি তর্ক দিয়ে চলে যাব না, আর আপনাদেরকে ফাঁসিয়ে আমি যাব না। আমি তো সবে স্টার্টিং করলাম, শুরু করলাম, ধৈর্যের পরিচয় দিন। রবের পরিচয় শোনাতে গিয়ে প্রথম পরিচয় বলেছি তিনি এক অদ্বিতীয়, তার সঙ্গে কাউকে শরীক করা যাবে না। দ্বিতীয় পরিচয় বলেছি তিনি কারণ মুখাপেক্ষী না। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমরা সকলেই কিন্তু আল্লাহর মুখাপেক্ষী। এই পাইলট সঙ্গে সঙ্গে মসজিদে নামাজের জন্য প্রবেশ করলো। নামাজ যখন কমপ্লিট হলো, মসজিদের মানুষের মুখে শুনলো, একজন বান্দার মুখে শুনলো, ওই বান্দা দাওয়াত দিচ্ছে, অসম্ভবকে সম্ভব করতে পারেন যিনি, তিনি হলেন আল্লাহ। আল্লাহ।
الحكيم إنك لمن المرسلين। এই সূরা ইয়াসিনের শেষের দিকে আল্লাহ পাক শুনিয়েছেন, কি শুনিয়েছেন? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক একবার শুধু আদেশ করবেন, কোন বিষয়ে শুধু একবার আদেশ করবেন, হুকুম করবেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সুবহানাল্লাহ। নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, ভালো করে বোঝার চেষ্টা করেন, ভালো করে জিনিসটা বোঝেন, একবার আমার ভালো করে বোঝেন, মাথায় ঢুকিয়ে নেন। আমার আল্লাহ কারোর মুহতাজ না। সঙ্গে সঙ্গে এই পাইলটের ভিতরে
বিষয়ে, নিজের বিষয়ে সব কিছু গ্রেড, আর দিনের বিষয়ে একদম লো কোয়ালিটি। কথা বুঝতে পারছেন না? আপনার জ্ঞানী মানুষ বুঝে নেন। বাপজি সোনার লালেরা, দিনের কাজে ভালো জিনিস ব্যবহার করবেন। কেন? দিনের কাজে 1 টাকা লাগলে 10 টাকা দেবেন যিনি, তিনি কে? সকলেই বলেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক।
বাপজি সোনার নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, ঠিক এমত অবস্থায় যখন ওই বান্দা
এই বসো ভাই, ভাই কোথায় তোমরা চলে গেলে হবে, বসো, চলে যেও না, বসো ভাই, চেষ্টা করেন, চেষ্টা করেন। এ ভাই একটু দেখো তো ভাই, এই আপনারা আমার দিক ফেরেন ভাই, পরিবেশটা এদিক ফেরেন, আমার দিক ফেরেন, মাইক বন্ধ থাকে ইনশাআল্লাহ। বাবজি শোনালেন নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা ঠিক এমত অবস্থায় আল্লাহু আকবার বলে সুইচ চাপ দিল, সঙ্গে সঙ্গে চাকা ওপেন হলো, প্লেনটা লন্ডনে ল্যান্ড করলো। যখন প্লেনটা লন্ডন এয়ারপোর্টে ল্যান্ড করলো, সমস্ত ইঞ্জিনিয়াররা ছুটে আসলো, আপনি কি আর কি করছেন, আমাদেরকে ধোঁকা দিতে এসেছেন, এইরকম একটা দুর্ঘটনা, প্লেন যদি বাস্ট হয়ে যায় কতটা ক্ষতি হবে আপনার কি জানা আছে? বলছে আরে বোকা কোথাকারে, সব কিছু জানি, আমি আপনাদের সঙ্গে কোনো ড্রামা করছি না, আমি মিথ্যা বলছি না। যদি কথা বিশ্বাস না হয় তোমরা দ্রব্য নিয়ে আসো, তোমরা সব কিছু জিনিসপত্র নিয়ে আসো, মেশিন নিয়ে আসো, মেশিন নিয়ে তোমরা চেক করতে পারো। সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়াররা মেশিন নিয়ে তারা চেক করছে, টালি করছে। সঙ্গে সঙ্গে যখন চেক করলো, সমস্ত ইঞ্জিনিয়ার মাথায় হাত দিতে লাগলো, বলছে এটা কখনোই সম্ভব না, এই প্লেন তো ল্যান্ড হতে পারে না। এই প্লেনকে যিনি ল্যান্ড করিয়েছেন তিনি হলেন রব্বানা। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা বলল, এই নাও চাবি নিয়ে নাও, আমি আজ থেকে চাকরি করব না, আমাকে একটা লম্বা সময় দিতে হবে। যে রব আমাকে বাঁচিয়েছে, যে রব আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে, যে রব কারোর মুহতাজ না, যে রব সবকিছু ছাড়া সবকিছু করতে পারে, ওই রবকে আমি ভুলবো না। আমি নামাজ পড়বো, আল্লাহর হুকুম মেনে চলবো, নবীর সুন্নত মোতাবেক চলবো, এর বাইরে নিজের জিন্দেগি চালাবো না। সঙ্গে সঙ্গে এয়ারপোর্ট পিছনে রেখে দেন ওই পাইলট আল্লাহর ওলি হয়ে গেল, মুখে দাড়ি অটোমেটিক্যালি সে ছেড়ে দিল। আল্লাহ কারোর মুহতাজ বলেন? এটা বলতে গিয়ে আপনাকে এই ঘটনা শোনালাম। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারোর মুহতাজ না, কিন্তু আমরা সকলেই মুহতাজ। কি বলেন জি? ওখানে ইঞ্জিনিয়াররা বলছে আল্লাহু আকবার, এটা সম্ভবই নয় প্লেন ল্যান্ড করা, করলো কি করে? বলছে এই বোকা কোথাকারে, আমি যখন ওই সুইচটা টিপছিলাম তখন ওই সুইচ টিপার পরার সময় আমি বলেছিলাম আল্লাহু আকবার, ইয়া আল্লাহ তুমি সব পারো। আমি এটা বলে চাপ, আমার বিশ্বাস আল্লাহ সাহায্য ঈমানওয়ালার সঙ্গে আছে, সঙ্গে সঙ্গে চাকা ওপেন হয়ে গেছে। করেছেন কে? আল্লাহ। তাহলে এটা হলো আমার রবের দ্বিতীয় পরিচয়। আমার রবের তৃতীয় পরিচয় হলো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেয়নি, তানাকে কেউ জন্ম দেয়নি, আর আমার আল্লাহর সমকক্ষ কেউ হতে পারে বলেন না। তাহলে এটা হলো রবের পরিচয়, মনে থাকবে ইনশাআল্লাহ। তো শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, দুনিয়ার মানুষ শোনেন, অনেক রকম চক্রান্ত, অনেক রকম এদের উদাহরণ এই রকম, মাকড়সা দেখবেন যখন বাসা বাঁধে, মাকড়সা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে বাসা বাঁধে, জাল বাঁধে, বাঁধে কি বাঁধে না? অনেক বড় এরিয়া নিয়ে জাল বাসা বাঁধে আর মধ্যখানে চুপ করে বসে থাকে। মাকড়সা মনে করে যে আমার এই প্ল্যান কেউ ভেস্তাতে পারবে না। আচ্ছা বলেন তো দেখি, বড় মাকড়সা যদি ঘরের ভিতরে বাসা বাঁধে, জাল করে, তো ঘরের মালিক যখন মাকড়সার এই জালটাকে দেখে, তো এই জালটাকে বিনষ্ট করার জন্যে ও কি থানায় এফআইআর করে না প্রধানের কাছে যায়? কি করে ঘরের লোক? কি করে সে সময়? একটা বড় ঝাঁটা নিয়ে আসে। ঝাঁটা নিয়ে আসার পরে শুধু একবার বুলাই মাথা দিয়ে, পুরো ঝাঁটা না, শুধু মাথার কাঠি দিয়ে একবার বুলায়, এই মাকড়সার এতটা শক্তি, এত বড় বাসা নিমেষের মধ্যে মুছে যায়। যায় কি যায় না? বন্ধ করে দিতে বলেন ভাই। তো বিষয়টা হলো শোনেন, দুনিয়ার শক্তি, বাতিলের শক্তি আমার আল্লাহর কাছে মাকড়সার জালের থেকেও আরো দুর্বল। জোরে বলে নাকি বেশি? অ্যাটম বোমের পাওয়ার বেশি না আমার আল্লাহর শক্তি পাওয়ার বেশি? বলে দুনিয়ার সমস্ত শক্তি এক জায়গায় রাখা হলে আর আমার আল্লাহর শক্তি অপর সাইডে, কার শক্তি বেশি? আল্লাহ।
বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, ভালো করে বুঝে নেন, ভালো করে ওয়াজ বুঝে নেন। ওয়াজ হলো বোঝার জিনিস। আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করতে চাইছি না, ডিস্টার্ব হলেও আমি কালিমুল্লাহ কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, বাতিল যতই মাথা নাড়া দেখ না কেন, বাতিল যতই প্ল্যান করুক না কেন, বাতিল যতই চক্রান্ত করুক না কেন,
বাতিল যতই ফোন দিয়ে আটুক না কেন, বাতিল যত রকম পরিকল্পনা করুক না কেন, সব কিছু নষ্ট করে দেবেন যিনি, তিনি হলেন আল্লাহ। সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, আমার আল্লাহ কেমন একটু শোনেন। আল্লাহ পাক শুনেছেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। কোরআন শরীফের পারা নম্বর 3, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 27, 27 নম্বর আয়াতটা একবার নজর দিয়ে দেখে নিন। রব্বে জুল জালাল শুনিয়েছেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। যিনি রাতকে দিনে পরিবর্তন করে, দিনকে রাতে পরিবর্তন করে, কে করে বলে? দুনিয়ায় এমন কেউ আছে নাকি রাতকে দিনে পরিবর্তন করতে পারে, দিনকে রাতে পরিবর্তন করতে পারে? বোকা করতে পারে দুনিয়া কেউ করতে পারে না। রাতকে দিনে পরিবর্তন করেন যিনি, দিনকে রাতে পরিবর্তন করেন যিনি, তিনি হলেন রব্বানা। পৃথিবীতে এমন কোন মাইকেল নাই, এমন কোন সায়েন্টিস্ট নাই, এমন কোন বৈজ্ঞানিক জন্ম হয় না, আগামীতে জন্মাবে না যে মৃত্যু থেকে জিন্দা বার করতে পারে, জিন্দা থেকে মৃত বার করতে পারে। এটা একমাত্র করতে পারেন যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। মৃত্যুকে জিন্দা, জিন্দা থেকে মৃত্যু বার করেন তিনি কে? আল্লাহ। বাপজি সোনাল্লালেরা, নওজোয়ান তরুণ, তো শোনাচ্ছিলাম, তিনি হলেন আল্লাহ। আমাদের সকলের করণীয় হলো সেই আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম রাখা। থাকবে ইনশাআল্লাহ। সম্পর্ক কার সঙ্গে বলেন? কার সঙ্গে? আর কিছু মানুষ চুপ করে আছে, কি বলেন যে আমরা সম্পর্ক কি দরকার রাখি চাই না, আর কি চুপ করে যেটা ভেতরে আছে সেটা বার হয়ে যাচ্ছে। এ বাপজি সোনাল্লালেরা শোনেন, এই দুনিয়ায় অনেক রকম মাকড়সার জাল দিয়ে মুসলমানদেরকে আটকানোর চেষ্টা করা হবে। দেখছেন না বর্তমান পরিস্থিতি ভালো না খারাপ? এই বলেন, ভালো করে বুঝে বলেন, আর কবে জাগবেন, আর কবে জাগবেন? একটু জেগে নেন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে কি বলেন যে জেগে কি বলেন ঘুমানোর বাহানা করে, ওর ঘুম ভাঙানো যাবে কি? আর কেউ যদি অরিজিনাল ঘুমায়, ও কি বলেন যে কারেন্ট চলে গেলে ঘুম ভেঙে যাবে, মশা কামড়ালে ঘুম ভেঙে যাবে। তিন বন্ধে বাবু, এ বাবু, এই পয়সা নেবে, পয়সা নেবে, এই নাও লজেন কিনে নিয়ে আসো, চুপ করে থাকো, পয়সা দিচ্ছি, লজেন নাও, কিনে নিয়ে আসো, কত বলো না বাপ, চুপ করে থাকো।
অষ্ট মানে হ্যাঁ। এ বাপজি সোনার লালেরা নওজোয়ান তরুণ, এমনি বাপ মাইক ডিস্টার্ব, তোমরা কথা বলো না, বসো শোনা, বসো চুপ করে বসো। তো যে কথা বলছিলাম শোনেন, তিন বন্ধু সফরে বার হয়েছে চারটে রুটি নিয়ে। কটা রুটি? চারটে রুটি নিয়ে তিন বন্ধু সফরে বার হয়েছে। দুপুর বেলা খুব ক্ষুধা লেগেছে, এই রকম গরম পড়ছে বুঝতেই পারছেন তো, খুব ক্ষুধা লেগেছে। তিনজনা এক একটা করে রুটি খেয়ে নিয়ে। তাহলে তিন বন্ধু তিনটে রুটি, রুটি আছে কটা? একটা। একটা রুটি রয়েছে, তার মধ্যে একটা লোকের একটু কি বলে পাকস্থলী একটু কি বলেন জি খুব বড়, ওর শুধু খাবার ধান্দা। তো ওর টার্গেট হলো ওই একটা রুটি যেটা আছে ওটা আমি খাবো, ওটা আমি খাবো। আর তিনজনা দুজনা যারা আছে এরা বলছে না তুই কেন খাবি, আমরাও খাবো। তা বলছে দেখ এত ভাগাভাগি করার দরকার নাই, আমাদের তিনজনের ভিতরে যে সব থেকে ভালো স্বপ্ন দেখবে সে ওই রুটিটা খাবে। কথা বুঝতে পারছেন কি? সকলেই কি বলেন যে ঘুমিয়ে পড়েছে। তিনজন আর একজনের চোখ বন্ধ রেখে দিয়েছে, যেই ওরা চোখ খুলছে চোখ বন্ধ রেখে দিয়েছে, তার মানে জেগে ঘুমাচ্ছে। তো একজনা বলছে।